গল্পের নাম লোভী জমিদারের শাস্তি। অনেক অনেক দিন আগের কথা। এক শান্ত সুন্দর গ্রাম ছিল। চারপাশে সবুজ মাঠ, পাখির কলরব আর নদীর কলকল ধ্বনি। এই গ্রামেরই মাঝখানে থাকত এক লোভী জমিদার। গ্রামের মানুষ তাকে রঘুনাথ বাবু বলে ডাকত। তিনি ছিলেন অতি কৃপণ, আর তার একটাই চিন্তা, কিভাবে গরিব প্রজাদের কাছ থেকে আরও বেশি খাজনা আদায় করা যায়। গ্রামের এক কোণে থাকত ছোট্ট মিন্টু। তার বাবা হরিপদ আর মা সরলা। তারা খুবই গরিব ছিল, কিন্তু মনটা ছিল অতি সৎ আর পরিশ্রমী। হরিপদ প্রতিদিন সকালবেলা মাঠে যেত জমিদারের জমিতে কাজ করতে।
আহারে, এবছর তো খরা পড়ল, মাটিতে একটাও ফসল ফলল না। এখন জমিদারকে খাজনা দেব কিভাবে বলো?
তুমি চিন্তা করো না বো, ঈশ্বর আছেন, কিছু একটা হবে। কিন্তু জমিদার ছিল নির্দয়। খরার খবর পেতেই সে হরিপদকে ডেকে পাঠালো।
হে হরিপদ, 3 দিনের মধ্যে খাজনা দিতে হবে। যদি না দিস, তবে তোর গরু, এমনকি ঘরটাও কেড়ে নেব, বুঝলি? দয়া করুন মালিক, এবছর তো ক্ষেত একেবারে শুকিয়ে গেছে, একটু সময় দিন। চুপ! আমি কারোর কান্না শুনি না। 3 দিন সময় দিলাম, তারপর আর কথা নয়।
বাবা মাথা নিচু করে বাড়ি ফিরে এলেন।
মুখে গভীর দুঃখের ছায়া। ছোট্ট মিন্টু সব শুনল আর ভাবতে লাগল, এভাবে বসে থাকলে চলবে না। বাবা, তুমি দুশ্চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করব। জমিদারকে আমি শিক্ষা দেব। পরদিন সকালে মিন্টু চুপি চুপি চলে গেল জমিদার বাড়িতে। জমিদার উঠোনে বসে হিসেব নিচ্ছিল। মালিক, আমি শুনেছি আপনার কাছে একটা সোনার ডিম পাড়া হাঁস আছে, এটা সত্যি?
<laughs> কে তোকে এই মিথ্যে কথা বলেছে রে?
আমি তো তাই শুনেছি। যদি সত্যি আপনার হাঁসটি সোনার ডিম দেয়, তাহলে আমি বাবার বদলে সেই হাঁসটিকে নিয়ে যেতে পারি কি? জমিদার কিছুক্ষণ চিন্তা করল, তারপর মনে মনে হাসল। ভাবল, হেই গরিব ছেলেটাকে বোকা বানানো সহজ, একটা সাধারণ হাঁস দিলেই হলো।
ঠিক আছে, এই হাঁসটা নিয়ে যা। যদি এটা সোনার ডিম না দেয়, তাহলে তোর বাবার খাজনা মাফ করব না, মনে রাখিস।
ঠিক আছে মালিক, কথা দিলেন কিন্তু। মিন্টু হাঁসটিকে যত্নে বাড়ি নিয়ে এলো। প্রতিদিন সে হাঁসটাকে খেতে দিত, জল দিত, আদর করত আর প্রতিদিন জমিদারকে গিয়ে বলতো, মালিক, কালই আমার হাঁস সোনার ডিম দেবে, আপনি শুধু একটু অপেক্ষা করুন। জমিদারও অপেক্ষা করত, কিন্তু 3 দিন কেটে গেল, তবুও হাঁস কোনো সোনার ডিম দিল না। তখন মিন্টু গিয়ে বলল, মালিক, আপনার হাঁসটি তো সোনার ডিম দেয় না, তাই এখন দয়া করে আমার বাবাকে ছেড়ে দিন।
কি? তাহলে তো তুই আমাকে ফাঁকি দিলি।
জমিদার এবার বুঝল নিজের লোভের ফাঁদে সে নিজেই আটকা পড়েছে। সে মাথা নিচু করে বলল,
মিন্টু, তুই তো সত্যিই বুদ্ধিমান। আমি তোর বাবার খাজনা মাফ করে দিলাম, বরং তোকে একটা পুরস্কার দেব।
মিন্টু খুশিতে মাটিতে লুটিয়ে প্রণাম করল। গ্রামের সবাই মিন্টুর বুদ্ধি আর সাহসের প্রশংসা করল। আর সেই দিন থেকে জমিদার বদলে গেল। সে বুঝতে পারল, লোভ করলে মানুষ শেষ পর্যন্ত নিজের মান সম্মান হারায়।
গল্পের শিক্ষা: লোভ মানুষকে অন্ধ করে দেয়। সত্য আর বুদ্ধি সবসময় জিতে যায়। ছোট হলেও সাহসী আর সৎ মানুষ অন্যায়ের মোকাবিলা করতে পারে।